আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আমাদের চ্যানেলের দর্শকবৃন্দ, সন্তানের সুশিক্ষা অনুষ্ঠান দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। হায়াতুন নবী, আখিরি নবী, নুরানি নবী, সমস্ত নবীদের নবী, আল্লাহ পাকের পিয়ারা নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এইভাবে, হে লোকেরা, নিঃসন্দেহে কিয়ামতের দিনের ভয়াবহতা ও হিসাব নিকাশ থেকে তাড়াতাড়ি মুক্তিপ্রাপ্ত ব্যক্তি সেই হবে যে তোমাদের মধ্যে দুনিয়াতে অধিক পরিমাণে দরুদ শরীফ পাঠ করে। অর্থাৎ আমরা দুনিয়াতে যত বেশি পরিমাণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ব, তত তাড়াতাড়ি কিয়ামতের মুশকিলাত থেকে, ফেরেশানি থেকে আমরা নাজাত পাব। আজকে আমরা মুক্তির জন্য, আরামের জন্য কত কিছু নাই করি, অনেক মেহনত করি, পরিশ্রম করি, সঞ্চয় করি, যেন জিন্দেগিটা ভালো করে চলে যায়। আর জিন্দেগির বয়স কত? ষাট, সত্তর, আশির উপরে বর্তমানে তো নাই, থাকলে একটা দুইটা। আর কেয়ামতের দিনের বয়স কত? পঞ্চাশ হাজার বছরের একটা দিন, পঞ্চাশ হাজার। আজকে যদি ষাট, সত্তর, আশি বছরের জন্য এত মেহনত করা লাগে আমাদের, ওই পঞ্চাশ হাজার বছরের দিনের জন্য কি প্রস্তুতি নেওয়া দরকার আছে না? ওই দিন আমলের সময় নাই, আমলের জায়গা হচ্ছে এই ষাট সত্তর বছর যতদিন আমি আপনি বেঁচে থাকবো, এই সংক্ষিপ্ত লাইফ, এই জিন্দেগি, এই জিন্দেগিতে যত নেক আমল হবে কাল কিয়ামতে, এই জিন্দেগিতে যত বেশি পরিমাণ দরুদ শরীফ পড়া হবে কাল কিয়ামতে, তত তাড়াতাড়ি হিসাব নিকাশ থেকে, মুসিবত থেকে দরুদ পাঠকারী মুক্তি পাবে। আসুন না আমরা আজকে থেকে হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি পরিমাণ দরুদ শরীফ পাঠ করি। আসুন মোহাব্বতে আমরা একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক মালিক ও মতিন পরওয়ারদিগার, আমার আপনার সবার সৃষ্টিকর্তা, আহকামুল হাকিমিন। একবার হযরত সাইয়্যিদানা দাউদ আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালামকে ইরশাদ করলেন, উনাকে বললেন এভাবে, হে দাউদ আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম, যদি তুমি আমাকে, অর্থাৎ তুমি আল্লাহকে ভালোবাসতে চাও, তবে দুনিয়ার ভালোবাসা দিল থেকে বের করে দাও। আল্লাহ পাক এর পক্ষ থেকে এলান, এই দাউদ আলাইহিস সালাম, যদি তুমি আমি আল্লাহকে, আল্লাহ বলতেছে আল্লাহকে তুমি ভালোবাসতে চাও, তাহলে তোমার দিল থেকে দুনিয়ার মোহাব্বত বের করে দাও। আল্লাহ পাক আরো বলে, কেননা আল্লাহ পাক দাউদ আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালামকে বললেন, হে দাউদ, মাওলার ভালোবাসা আর দুনিয়ার ভালোবাসা একই স্থানে একই অন্তরে অবস্থান করতে পারে না। যদি তুমি আমাকে ভালোবাসতে চাও, যদি আমাকে ভালোবাসো, তাহলে রাতে তাহাজ্জুদ আদায় করো। আল্লাহ পাকের ফরমান, তাহাজ্জুদ আদায় করো যখন মানুষ ঘুমিয়ে পড়ে, আর একাকিত্বে আমাকে স্মরণ করো যখন মানুষ উদাসীনতার চাদরে ডুবে যায়। আর যখন নিয়ামত পাও তখন এই দাউদ আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম নিয়ামতের শুকরিয়া আদায় করো, উদাসীনতার মধ্যে ডুবে থাকো না। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমার আপনার ছেলেকে মেয়েকে আমি নিজেকে কখনো কি এই কথাগুলা বললাম, আল্লাহকে যদি ভালোবাসতে চাও তাহলে দুনিয়ার মোহাব্বত দিল থেকে বের করে দাও। এখন তো আমরা উল্টা ছেলেকে এটার মোহাব্বত শিখাই, তোমাকে এটা করতে হবে, ওটা করতে হবে, ওটা হাসিল করতে হবে, এটা সেটা। কখনো কি একবারও নিজের সন্তানকে বলেছি, বাবা তোমাকে আল্লাহকে রাজি করতে হবে, তোমাকে সহি শুদ্ধভাবে নামাজ শিখতে হবে, তোমাকে সহি শুদ্ধভাবে কোরআনের তারতিলের সাথে পাঠ করা শিখতে হবে, তোমাকে আল্লাহ রসুলের সন্তুষ্টি মোতাবেক জিন্দেগি অতিবাহিত করতে হবে, তোমাকে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানদের মতো তাদের জীবন যেভাবে ধন্য হয়েছে তাদের পথ মত অনুসরণ করে তোমার পরকালকে সুন্দর করতে হবে। হয়তো এই ধরনের মহাব্বতের ভালোবাসার কথা আমরা বলি নাই, এটা আমার আপনার ব্যর্থতা। আল্লাহ পাক নবীগণ আলাইহিস সালামকে এইভাবে ওহী পাঠালেন, যেটা কিয়ামত অবধি আমার আপনার সবার জন্য একটা বড় শিক্ষার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এই অন্তর দুইটি জিনিস ধারণ করার এবিলিটি রাখে না। আল্লাহর ভালোবাসা এর বিকল্প নাই, দুনিয়ার ভালোবাসা বান্দার আযাবের কারণ হয়ে যায়। এই জন্য এই অন্তরকে, এই কলবকে আমরা আল্লাহ পাকের ভালোবাসার মধ্যে সাজিয়ে রাখি। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। হযরত সাইয়েদনা ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই অবস্থায় আসতে দেখলেন যে তিনি ভেড়ার চামড়া কোমরে জড়িয়ে রেখেছেন।
তখন ইরশাদ করলেন, এই ব্যক্তির দিকে তাকাও যার অন্তরে আল্লাহ তাআলা আলোকিত করে দিয়েছে, যার অন্তরকে নূরানি করে দিয়েছে। নিশ্চয় আমি, অর্থাৎ আমার নবী বলতেছে, নিশ্চয় আমি এই মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার পিতা মাতার নিকট দেখলাম, তারা তাকে উত্তম খাবার পরিবেশন করতেন, উত্তম পানীয় পান করাইতেন। আল্লাহ এবং তার রসুলের ভালোবাসায় তার আজকে এই অবস্থা হয়েছে যা তোমরা দেখতেছ, যা তোমরা দেখতেছ। আল্লাহ, তোমার প্রেম, তোমার ভালোবাসা আমাদেরকে বিভোর করে দাও। না দৌলত দে, না শহরত দে, বাস তোমার মহাব্বতে আমাদেরকে বিভোর করে রাখো। কারণ মাওলার মহাব্বত, ভালোবাসা যে পেয়েছে সে মাওলার বন্ধু হয়েছে, সে কবরে হাসরে তার কোনো ডর ভয় নাই। আজকে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে তাদের ভবিষ্যৎ সুন্দর করার জন্য তাদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে চাই, তাদেরকে উচ্চ পদে পদস্থ চেয়ারের মধ্যে বসাতে চাই, যেন তারা তাদের জীবনকে সুন্দরভাবে অতিবাহিত করে। কখনো কি একবার আমি বাপ, আমি মা, আমার ছেলে মেয়ের জন্য তার কবরকে অন্ধকারকে আলোকিত হওয়ার জন্য এই চিন্তা করেছি? কখনো কি এই চিন্তা করেছি আমার ছেলে মেয়ে কবরে গেলে খাবে কি, থাকবে কি? যেখানে শীতের কম্বল নাই, বিছানা নাই, বালিশ নাই, কোনো বেডরুমের ইন্তজাম নাই, কোনো ডিপ ফ্রিজ নাই, সাপ বিচ্ছুর একটা ভয়ঙ্কর একটা জায়গা কবর, কি হবে আমার ছেলের? কখনো কি পরকালে ছেলের সন্তানের লাইফটাকে সাকসেসফুল করার জন্য আমি বাপ, আমি মা একবারও কি চিন্তা করেছি? এটা চিন্তা করা দরকার। কারণ দুই দিনের জিন্দেগি, এটা দুল বাত্তি খেলার জিন্দেগি, দুই দিনের জিন্দেগি এটা মিশামিশি জিন্দেগি। হাকিকতের সুখ, হাকিকতের শান্তি পরকাল থেকে শুরু। যারা নেককার হবে, নবী প্রেমিক হবে, আল্লাহওয়ালা হবে, আল্লাহকে ভালোবাসবে, ঠিকমতো নামাজ পড়বে, ঠিকমতো রোজা রাখবে, হক হালালের মধ্যে থাকবে, শরীয়ত মোতাবেক জীবন অতিবাহিত করবে, সুদ ঘুষ হারাম থেকে নিজেকে বাঁচিয়ে রাখবে, যারা বৃদ্ধ মা বাপকে সেবা করবে, সেবা করবে, যারা প্রতিবেশী ভাই বেড়াত আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখবে, যারা মানুষকে আঘাত করবে না, মানুষকে পিছনে গীবত করবে না, অর্থাৎ মানুষের পিছনে চুগুল হুরি করবে না, যারা নেককার হবে তাদের কবর জগৎ থেকে তাদের জন্য আরাম শুরু হয়ে যাবে। আর যেসব সন্তান, যেসব ছেলে মেয়ে পর্দা মানে না, শরীয়ত মানে না, নিজে বলে আমার লাইফ, আমার জিন্দেগি, আমি যেমন ইচ্ছা তেমন সাজাবো, শরীয়ত বহির্ভূত কাজ করে, তারা মরতে দেরি, তাদের কবর জাহান্নামের আগুনের গর্ত হতে দেরি হবে না। তাদের এই সাদা কফন, গুনাহগার বান্দা কবরে যেতে দেরি, তাদের এই সাদা কফন আগুনের পোশাক হতে দেরি হয় না। এজন্য আমি আপনি সবাই আমাদের ছেলে মেয়ের ফিউচার ভবিষ্যৎকে সুন্দর করি, আগুন থেকে বাঁচাই, আযাব থেকে বাঁচাই, অন্যথায় ফেসে যাবে, সবাই ফেসে যাব আমরা, কেউ বাঁচতে পারবো না। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করো। একবার এক গ্রাম্য ব্যক্তি হায়াতুন নবী, আখিরি নবী, নূরানি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে আরজ করল, ফরিয়াদ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামত কখন আসবে, অর্থাৎ কিয়ামত কখন হবে? হুজুর পূর্ণূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি এর জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছ, অর্থাৎ কিয়ামতের জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছ? জবাবে ওই গ্রাম্য ব্যক্তি বলল, আমি এর জন্য বেশি নফল নামাজ, নফল রোজা জমা করতে পারি নাই, তবে আল্লাহ এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি। এই গ্রাম্য ব্যক্তির কথার জবাবে আখরি নবী, নূরানি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এভাবে মানুষ তার সাথে থাকবে যাকে সেই ভালোবাসে। মানুষ তার সাথে থাকবে যাকে সেই ভালোবাসে। হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত সাইয়্যিদনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে এভাবে, আমি ইসলাম গ্রহণ করার পর মুসলমানদেরকে যতটুকু এই বিষয়ে খুশি হতে দেখি নাই, যতটুকু এই ফরমান শোনার পরে তারা খুশি হয়েছে, সবচাইতে বেশি খুশি দেখেছি এই কথা শোনার পর।
সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানদের মধ্যে। কারণ সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সব চাইতে বেশি ভালোবাসতো। আর ওনারা এটাই জানতো যে যাকে ভালোবাসে তার সাথে তার কাল হাসর হবে। এখন আমি আপনি গার্ডিয়ান যারা, কর্তা যারা, অভিভাবক যারা, আমি আমার ছেলে মেয়ে এদেরকে সবচাইতে বেশি কাকে ভালোবাসতে শিখাইলাম? দুনিয়াকে না মদিনাওয়ালাকে, না দুনিয়ার দৌলতকে, না সৃষ্টিকর্তাকে? একটা প্রশ্ন আমাদের সবার জন্য, আমরা কি শিখাচ্ছি আমাদের ছেলে মেয়েদেরকে? আমাদের আগামী প্রজন্মের কি হবে? কারণ যার জন্য আমার আপনার সৃষ্টি, যেই কারণে আমার আপনার সৃষ্টি, যে উদ্দেশ্যে আল্লাহ পাক আমাকে আপনাকে সৃষ্টি করেছে, সেই উদ্দেশ্য হচ্ছে আল্লাহ পাকের দাসত্ব করা, আল্লাহ পাকের ইবাদত করা, আল্লাহ পাকের আনুগত্য করা, আল্লাহ রসুলের আনুগত্য অনুসরণের মধ্যে জীবন গড়া। এর জন্য তো আমাকে আল্লাহ পাক সৃষ্টি করেছে। এখন আমি বলে আমার লাইফ, ও বলে ওর লাইফ, এ বলে এর লাইফ, যেমন ইচ্ছা তেমন করে, এটা তো হবার নয়, এটা তো হবে না, এটা তো চলতে দেওয়া যায় না। যেমন ইচ্ছা তেমন করো, শরীয়ত বিরোধী কাজ করো, নিজেকে গুনার মধ্যে ফেলে পরকালকে নষ্ট করার কোনো মানই হয় না। যেমন ইচ্ছা তেমন করে নিজের আখেরাতকে পরকালকে নষ্ট করে দেওয়া আমার আপনার মতো বোকা আর কেউ নাই। এই জন্য আমি মা, আমি বাপ, আমি ঘরের কর্তা, আমি ঘরের অভিভাবক, আমার ছেলে মেয়েদেরকে ভালোবাসা শিক্ষা দিই। ভালোবাসো তো আল্লাহকে ভালোবাসো, ভালোবাসো তো নবীকে ভালোবাসো, ভালোবাসো তো কোরআনকে ভালোবাসো, ভালোবাসো তো নামাজকে ভালোবাসো, ভালোবাসো তো শরীয়ত জিন্দেগিকে ভালোবাসো, ভালোবাসো তো মানুষের সেবা করাকে ভালোবাসো। ধোঁকা দেওয়া নয়, কেড়ে দেওয়া নয়, কেড়ে নেওয়া নয়, মানুষকে আঘাত করা নয়। তাহলে জীবনটা সুন্দর হবে। আর মুখতসর জিন্দেগি সুন্দরের পিছনে লাগতে গিয়ে অনন্তকালের আরাম সুখ শান্তিকে যেন নষ্ট না করে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। একবার হযরত সাইয়েদনা ঈসা আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম তিনজন লোকের পাশ দিয়ে যাচ্ছে, দেখলো তাদের শরীরের রং দুর্বল হয়ে গেল, অর্থাৎ পরিবর্তন হয়ে গেল, তারা শারীরিকভাবে দুর্বল হয়ে গেল। জিজ্ঞাসা করলো, তোমাদের এর কারণ কি? কেন তোমাদের এই দুর্বল শরীর, রং পরিবর্তন হলো, তার কারণ কি? তারা বলল, জাহান্নামের ভয়ে। ঈসা আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম বলল, আল্লাহ পাক যাকে চায় জাহান্নাম থেকে নাজাত দিয়ে দিবে, এটা আল্লাহ পাকের কুদরত।
আল্লাহ পাকের ক্ষমতা। এরপর আরো তিনজন লোকের পাশ দিয়ে গেল, যারাও দেখতে দুর্বল, শরীরের রং পরিবর্তন হয়ে গেল। তাদেরকে জিজ্ঞাসা করলো, তোমাদের এর অবস্থার কারণ কি, কেন এত দুর্বল, এত কালার পরিবর্তন? তারা বলল, জান্নাত পাওয়ার আশায়, জান্নাত লাভের আশায়। তখন ঈসা আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম বলল, আল্লাহ যাকে চায় জান্নাত প্রদান করবে, আল্লাহ মালিক ও মুক্তার, যাকে চায় জান্নাত দিবে। আল্লাহ পাক কাউকে জবাবদিহিতা করার আগে না, কাউকে জবাব দেওয়ার দরকার নাই। আল্লাহ পাক খুদ কাদির, আল্লাহ পাক সমস্ত সব কিছুর মধ্যে কাদির, যেমন ইচ্ছা তেমন করতে পারে। এরপর আরো তিনজন লোকের পাশ দিয়ে গেল, দেখলো তারাও দুর্বল শারীরিকভাবে, তাদের রং শরীরের পরিবর্তন হলো, কিন্তু তাদের চেহারার মধ্যে নূর চমকাচ্ছে। এই তিনজন ব্যক্তি। ঈসা আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম জিজ্ঞাসা করলো, ভাই তোমাদের এই অবস্থা কেন? তোমাদের শরীরের এই দুর্বলতার কারণ কি? তারা বলল, আমরা আল্লাহ পাকের ভালোবাসা, নৈকট্য পেতে চাই, মাওলার ভালোবাসা চাই। তখন ঈসা আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম বলল, ওয়াল্লাহ তোমরাই কামিয়াব, তোমরাই কামিয়াব, তোমরাই কামিয়াব। কেউ জান্নাত চায় আর কেউ জাহান্নাম চায়, আর তোমরা জান্নাত জাহান্নাম সৃষ্টিকারী মাওলাকে চাও। এটা হচ্ছে কামিয়াব বান্দার আলাম, এটা হচ্ছে কামিয়াব বান্দার পরিচয়। একবার আমি আপনি চিন্তা করি, আমার ছেলে মেয়েদেরকেও চিন্তা করাই, আমাদের আগামী প্রজন্মকেও বুঝায়, বাবা তুমি কি চাও? এ বলে জান্নাত, ও বলে জাহান্নাম, এ বলে চাকরি, ওই বলে নকরি, এ বলে পয়সা, এ বলে দুনিয়া, ওই বলে বিল্ডিং, এই বলে নারী, এক একজন এক একটা চায়। কিন্তু আয়াজ বলে আমি সুলতানকে চাই। সুলতান মাহমুদ গজনবী আর আয়াজের ঘটনা আপনি সবাই ভালো করে জানেন। সবাই মনে মুক্তা নেওয়ার জন্য পাগল, আয়াজ নিচ্ছে না। কিরে আয়াজ, সবাই নিচ্ছে, তুমি কেন নিচ্ছ না? বলে আমার মণিমুক্ত দরকার নাই, মণিমুক্ত যে প্রদান করে তাকে দরকার। ঠিক আমাদের কেমন হওয়া চায়? আমরা কি দুনিয়ার লুবে লুবি হব, দুনিয়া পাওয়ার জন্য পাগল হব, না সমস্ত সৃষ্টিকর্তাকে দেখার জন্য? আচ্ছা, দুনিয়া কত সুন্দর, এর চাইতে হাজার হাজার গুণ সুন্দর আমার আপনার সৃষ্টিকর্তা মাওলা। হ্যাঁ, জান্নাতীরা জান্নাতে গিয়ে মাওলার দিদারে তামান্না করবে, আল্লাহকে দেখতে চাইবে। তারা দেখতে দেখতে বছরকে বছর চলে যাবে, খবর নাই। এত সুন্দর, যার দেখার মধ্যে কোনো তৃষ্ণা, অর্থাৎ দেখার একটা যে আকর্ষণ, এটাও শেষ হবে না।
এত সুন্দর মাওলা, ওই মাওলাকে, ওই সৃষ্টিকর্তাকে পাওয়ার জন্য, রাজি করার জন্য, খুশি করার জন্য, তার ভালোবাসার জন্য নিজেকে উৎসর্গ করে। এখন তো ছেলে মার জন্য উৎসর্গ করে দেয় জিন্দেগি, মা ছেলের জন্য করে দেয় জিন্দেগি, বাপ পরিবারের জন্য করে দেয় উৎসর্গ জিন্দেগি। ভাই, তাদেরকে হালাল ইনকাম ব্যবস্থা করে দিই, তাদের রিজিকের ব্যবস্থা করি, কিন্তু আমার জান, আপনার জান, সবার জান মাওলার এবং তার রসুলের তরিকার মধ্যে উৎসর্গ করে। এটা হচ্ছে নাজাতের পথ, এটা হচ্ছে মুক্তির পথ, এটা হচ্ছে একমাত্র আরাম, আবাদুল আবাদ শান্তির পথ। আল্লাহ এবং তার রসুলের তরিকায় নিজেকে বিলীন করে দেওয়া, নিজেকে উৎসর্গ করে দেওয়া। বাঁচি তো আমার নবীর তরিকায় বাঁচি, মরি তো নবীর তরিকায় মরি। এটা হচ্ছে কামিয়াবি বান্দাদের আলামত, এটা হচ্ছে আল্লাহ ওয়ালাদের আলামত। আল্লাহ পাক আমাদের সবাইকে নেককার হিসাবে কবুল করুক, নেকির পথে তাকার তৌফিক দান করুক। আগামী প্রজন্ম, আমার ছেলে মেয়ে এদেরকেও নেককারের পথে রঙে রঙিন করার আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। মাদানী চ্যানেল দেখতে থাকি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।